শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে টুয়েলভ টুয়েলভ পোর্টাল। অনেকেই অলরেডি রিকোয়েস্ট করেছেন যে যাতে টুয়েলভ টুয়েলভ পোর্টালের ভিডিও আপনাদের বানিয়ে দেওয়া হয়। আগের বছরও দিয়েছিলাম, এর আগে ওয়ান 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 যে ইলেভেন ইলেভেন পোর্টাল সেটাও দিয়েছি। এগুলো আমি দেওয়ার চেষ্টা করি। তো যারা রিকোয়েস্ট করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে সেই টুয়েলভ টুয়েলভ পোর্টালের ভিডিও দিচ্ছি। এই টুয়েলভ টুয়েলভ পোর্টাল এটিও একটি শক্তিশালী পোর্টাল, যে পোর্টালে আমরা যে কোনো ইচ্ছের জন্য যদি কাজ করি, কোনো উইশ ম্যানিফেস্ট করি, কোনো ডিজায়ার ম্যানিফেস্ট করি, তাহলে সেটা কিন্তু ফুলফিল হওয়ার চান্সেস অনেক বেশি, because এই দিনের এনার্জি অনেক হাই থাকে। প্রত্যেকটা দিনেই আমরা টেকনিক করতে পারি, মানে যে কোনো দিনেই করতে পারি, তবে বিশেষ বিশেষ দিনের মাহাত্ম্য থাকে আলাদা, কারণ ওই দিনগুলির এনার্জি থাকে অনেক হাই। তো সেই হাইয়েস্ট এনার্জি যেগুলো রয়েছে বা হাইয়ার এনার্জি যেগুলো রয়েছে সেগুলোর ব্যবহার যদি আমরা করতে পারি তাহলে সেই কাজগুলি কিন্তু আরো সহজ সরলভাবে হয়। তো সেই কথাকে মাথায় রেখে আমরা এই টুয়েলভ টুয়েলভ পোর্টাল দিনটিকেও খালি যেতে দেব না। এই দিন আমরা আমাদের ইচ্ছের জন্য ঝাঁপিয়ে পড়বো, একদম আমাদের যে কাজ সেটা আমরা করব। তো কি করবেন এই দিন, কিভাবে করবেন, সেই সমস্ত বিষয় জানতে ভিডিওটি পুরো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
ভাই মিঠুন, আমি আজকে তোমার দেওয়া ওই চিহ্নটি এঁকে তার দু থেকে পাঁচ মিনিট পরেই আমাকে একজন কল করে টাকা পাঠিয়েছে। মানে হাত ডান হাতে বৃহস্পতির জায়গায় যেটা আঁকতে বলেছিলে। এমনিতেই আমি একজন ফিজিক্যালি চ্যালেঞ্জ পারসন, আমি হাঁটাচলা করতে পারি না, আমার হাতে টাকা পয়সা বেশি ছিল না, ঠিক আছে, সঙ্গে সঙ্গেই সেন্ড করেছে ও। তার জন্য এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। Thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, আজকের ভিডিওর বিষয় হচ্ছে টুয়েলভ টুয়েলভ পোর্টাল। তো এই টুয়েলভ টুয়েলভ পোর্টালে আপনারা কি কি করতে পারেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। তার আগে একটু বলি, এই টুয়েলভ টুয়েলভ পোর্টাল হচ্ছে বারো তারিখ ডিসেম্বর মাসের, অর্থাৎ আগামী বারো তারিখ এই টেকনিকটি আপনারা করবেন। পুরো দিনটা আপনারা পাবেন, সকাল থেকে একদম রাত পর্যন্ত।
সকালে ঘুম থেকে উঠবেন, পোর্টাল স্টার্ট, রাত্রে ঘুমোবেন, তার আগে পর্যন্ত করে নেবেন। রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত টাইম আছে, রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত টাইম আছে এই বারো বারো পোর্টাল, অর্থাৎ ডিসেম্বর মাসের বারো তারিখ, ঠিক আছে? তো কি করবেন, প্রথমে যে কোনো একটি ইচ্ছের কথা ভেবে নিন যে কোন ইচ্ছেটা আপনি ম্যানিফেস্ট করতে চান, তারপর সেই ইচ্ছে অনুযায়ী কাজ করবেন। এখানে আমরা একদিনই এই কাজটি করব, হ্যাঁ, পরপর কয়েকদিনের ব্যাপার আমি এখানে বলছি না। তবে যদি আপনি মনে করেন যে পরপর কয়েকদিন করতে চান, যে টেকনিকটি এখানে বলছি সেটা যদি আপনি রিপিট করতে চান করতে পারেন, তো সেক্ষেত্রে আপনি বারো দিন টানা করতে পারেন। বারো দিন, হম যেহেতু বারো বারো পোর্টাল, তো আমরা বারো দিন টানা এটা করতে পারি, অথবা তিন দিন করতে পারি। তিন দিন কি হিসেবে? বারো তারিখ, অর্থাৎ দুই আর এক যোগ করলে হয় তিন, তো তিন দিন আমরা এটা টানা করতে পারি। তাহলে আমি তিনটে অপশান আপনাদের দিলাম। প্রথম অপশান হচ্ছে এই বারো তারিখ আপনি এই টেকনিকটি করুন, তারপর let go করুন, আর এটা করার দরকার নেই। দু নম্বর অপশান হচ্ছে আপনি তিন দিনের জন্য এটা করুন, বারো তারিখ করুন, তেরো তারিখ করুন, চোদ্দ তারিখ করুন, করে এটাকে let go করুন। আর তিন নম্বর অপশান হচ্ছে বারো তারিখ থেকে শুরু করে টানা বারো দিন এই টেকনিকটি করুন। এবার যেটা আপনার জন্য সুইটেবল, আপনার যেটা করতে ইচ্ছে করছে আপনি সেটা করতে পারেন। এখানে দুভাবে আমি বিষয়টি বলবো। এক হচ্ছে আপনারা অ্যাফার্মেশন ক্রিয়েট করে সারা দিন সারা দিন মনের মধ্যে সেই অ্যাফার্মেশন চ্যান্টিং করতে থাকুন, তাহলেই টেকনিকটি হয়ে যাবে। বিশেষ কোথাও বসে, বিশেষভাবে দাঁড়িয়ে, বিশেষ খাবার দাবার খেয়ে বা না খেয়ে, কোনো এসব ব্যাপার নেই। আপনার পিরিয়ড আছে কিনা, অশৌচ আছে কিনা, কাল অশৌচ আছে কিনা, এসব দেখার দরকারই নেই। আপনি মনে মনে অ্যাফার্মেশন চ্যান্টিং করুন। কিভাবে? ধরুন আপনার হেলথ রিলেটেড কোনো বিষয় রয়েছে, তাহলে আপনি কি বলবেন? Thank you universe, আমাকে এই রোগ মুক্তি মুক্ত করার জন্য। এটাই আপনি সারাদিন বলতে থাকবেন, সারাদিন এই একই কথা আপনি মনের মধ্যে সারাক্ষণ চ্যান্টিং করবেন। যখন যখন সময় পাবেন, যখন যখন আপনার মনে পড়বে, তখন তখনই আপনি এটা বলবেন যে thank you universe, আমাকে এই রোগ মুক্ত করার জন্য। এটাই টেকনিক, আর কিচ্ছু করতে হবে না। যদি আপনার একাধিক বিষয় থাকে তো এক থেকে আপনি তিনটে পর্যন্ত নিন, এখানেও তিন পর্যন্ত, যেহেতু বারো তারিখ দুই আর এক তিন, তো তিনটে উইশ পর্যন্তও আপনি নিতে পারেন। প্রথমে একটা বললাম যে একটা আপনি করবেন, যদি এখানেও অপশন দিচ্ছি একটা উইশের জন্য করতে পারেন, আর না হলে তিনটে উইশের জন্য করবেন। হুম তিনটে উইশে আপনি তিনটে জিনিস করে নিন। ধরুন আপনার হেলথ রিলেটেড হয়ে গেল, এর সঙ্গে আপনার বিজনেস রিলেটেড আপনি বলতে পারেন, বা মানি রিলেটেড বলতে পারেন, বা রিলেশন রিলেটেড বলতে পারেন, হ্যাঁ আপনি ইন্টারভিউ রিলেটেড বলতে পারেন, জব প্রমোশনের বিষয় সেটা বলতে পারেন, কোনো ইচ্ছে আপনার রয়েছে একটা গাড়ি কেনার বা বাড়ি কেনার বা অন্যান্য কিছু, সেইগুলোও বলতে পারেন। অনেকদিন ধরে চেষ্টা করছেন, অবস্টাকল ক্রিয়েট হচ্ছে, তো আজকে সেই দিন যেদিন আপনি একটা ধাক্কা মারতে পারবেন, একটা এনার্জির ধাক্কা মারতে পারবেন, যেটা দিয়ে আপনার কিন্তু সেই কাজটি হয়ে যাওয়ার চান্সেস অনেকাংশে বেশি।
তো আপনি স্থির করে নিন। ধরুন আপনি হেলথ রিলেটেড তো আমি বলে দিলাম, তারপর ধরুন আপনি মানি রিলেটেড বলছেন, মানে বিজনেস রিলেটেড, তো বলুন thank you universe আমার বিজনেসকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা বিজনেস থেকে অনেক প্রফিট দেওয়ার জন্য। অ্যামাউন্ট কখনো না বলবেন না। অনেকেই অ্যামাউন্ট দেখেছি কমেন্টে লিখেছেন আগের ভিডিওগুলোতে, বা অনেক সময় আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে বলেন আমি এই অ্যামাউন্টের বিষয়টা বলছি। অ্যামাউন্ট কখনো স্থির করে দিতে নেই, অ্যামাউন্ট একটা বলতে পারেন। ধরুন আপনি লিখছেন যে আমাকে কালকের মধ্যে পাঁচ হাজার টাকার বেশি পাইয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। যখন আপনি কোনো মানি রিলেটেড উইশ ইউনিভার্সের কাছে করছেন তখন কখনোই কোনো একটা বাধা ধরা অ্যামাউন্ট বলতে নেই। তো আপনি দু নম্বর উইশ আপনি আর্থিক বললেন, এবং তিন নম্বর উইশ ধরুন রিলেশনশিপ থাকতে পারে বা অন্য কিছু থাকতে পারে, সেটাও বলুন। সবসময় প্রেজেন্ট টেন্সে বলবেন, যেটা আপনার প্রয়োজন সেটা আপনি পেয়ে গেছেন এবং পেয়ে গেছেন বলে ইউনিভার্সকে ধন্যবাদ দিচ্ছেন, এই বিষয়টি প্রয়োজন। পেয়ে গেছি এটা যদি আমরা মুখে বারবার বলি তাহলে আমরা আমাদের যে সাবকনসিয়াস মাইন্ড রয়েছে সে তাকে ফুলিশ ব্রেইনও বলা হয়, তো সে ওটাকে ক্যাচ করে নেবে যে হ্যাঁ এটা আমি আমি পেয়ে গেছি, তো সে সেই রকম এনার্জি তৈরি করবে। এটা ল অফ অ্যাট্রাকশনের নিয়ম যে আপনার মাইন্ডকে রিপ্রোগ্রামিং করা। এইভাবে সারাদিন আপনি চ্যান্টিং করতে থাকবেন, একটা ইচ্ছের জন্য হলে একটা, তিনটের জন্য হলে তিনটে, তার বেশি যাবেন না। সারাদিন করুন, করে let go করে দিন। Let go মানে ছেড়ে দিন, এবার যা করার করে দিয়েছেন, এবার আপনি আপনার কাজ করুন, বুঝতে পেরেছেন? আর তিনটে ইচ্ছের জন্য যদি করেন সেটাও সারাদিন তিনটে করে করুন, তারপর ছেড়ে দিন। এবার যদি আপনি টানা তিন দিন করতে চান তো তিন দিন করে ছেড়ে দিন, যদি বারো দিন করতে চান বারো দিন করে ছেড়ে দিন, ব্যাস এইটুকুই টেকনিক। এবার এই দিন আমি আর একটা টেকনিকের কথা বলছি, সেটা আমি গত বছরও বলেছিলাম, সেটা হচ্ছে বে লিফ টেকনিক। হুম, গত বছর কিন্তু এই দিন অমাবস্যাও ছিল, নিউ মুন ছিল, তো সেই সেখানে আমি তেজপাতার বিষয় বলেছিলাম, সেই তেজপাতাটা কিন্তু এখানেও করতে পারেন বে লিফ টেকনিক। এখানেও ধরুন একটা ইচ্ছের জন্য হলে একটা তেজপাতা নিন, তিনটে ইচ্ছে হলে তিনটে তেজপাতা নিন। তো সেখানে ইচ্ছেগুলো কিভাবে লিখবেন একদম শর্টে। ধরুন যেটা মানি রিলেটেড সেখানে আপনি লিখুন মানি, কিন্তু ওপরে আপনি লিখবেন আগে টুয়েলভ টুয়েলভ, তেজপাতার ওপরে আগে লিখবেন টুয়েলভ টুয়েলভ, লিখে তার নিচে উইশ লিখবেন। দু নম্বর তেজপাতায় ওপরে আগে টুয়েলভ টুয়েলভ লিখবেন বারো বারো, তার নিচে লিখবেন দ্বিতীয় ইচ্ছে। দ্বিতীয় ইচ্ছে যদি আপনার বিজনেসের প্রফিটের বিষয় হয় তাহলে বিজনেস লিখুন বা বিজনেস প্রফিট লিখুন, তার আর কিছু লিখতে হবে না। আর তিন নম্বর তেজপাতায় ধরুন আপনি রিলেশনশিপ লিখতে চান, তো সেখানে আপনি টুয়েলভ টুয়েলভ লিখুন, তার নিচে লিখুন রিলেশনশিপ। যদি কারো বিয়ের ব্যাপার থাকে ম্যারেজ, যদি কারো কোনো ইন্টারভিউর ব্যাপার থাকে তো ইন্টারভিউ লিখতে পারেন, যদি কোনো চাকরির বিষয় থাকে তাহলে ড্রিম জব লিখতে পারেন। হ্যাঁ, এইভাবে যেটা আপনার ইচ্ছে স্পেসিফিক সেই শব্দটুকু লিখবেন, বাদ বাকিটা তো আপনার ভেতরে রয়েছেই, আপনি তো জানেন কেন করছেন, কি বৃত্তান্ত, তো ওইগুলো সব ওখানে ওই রচনা লেখার মতো লেখার দরকার নেই, কোনো উইশ লাইনও ওখানে লেখার দরকার নেই। আমি এত টাকা পেয়ে গেছি ইউনিভার্স তোমায় ধন্যবাদ, এই পুরোটাও লেখার দরকার নেই। শুধু লিখুন মানি, শুধু মানি। আপনি টুয়েলভ টুয়েলভ লিখুন, তার নিচে লিখুন মানি।
এবার ওখানে অ্যামাউন্টটা লিখতে পারেন, অ্যামাউন্টটা সেই একইভাবে ওই যে বেশি লিখতে হবে। তাহলে ধরুন আপনার টেন থাউজেন্ড দরকার, তো আপনি টেন থাউজেন্ড লিখুন, তার পাশে প্লাস টেন থাউজেন্ড প্লাস একটা অ্যামাউন্ট লিখুন, তার পাশে একটা যোগ চিহ্ন দিয়ে দিন, তাহলে তার থেকে বেশি হয়ে গেল, বুঝতে পেরেছেন? তো মানি তার নিচে অ্যামাউন্টও চাইলে লিখতে পারেন, ফাইভ থাউজেন্ড, টেন থাউজেন্ড, যার যেটা এ আছে লিখে তার পাশে একটা প্লাস দিয়ে দিন, তাহলে ওটার থেকে বেশি বোঝাচ্ছে। আর বাদ বাকি যেগুলো বললাম সেগুলো তো স্পেসিফিক রিলেশনশিপ, কার সঙ্গে রিলেশনশিপ, মধুর রিলেশনশিপ, চিনির মতো রিলেশনশিপ, এত কিছু লেখার দরকার নেই, শুধু রিলেশনশিপ লিখুন। বড়জোর লিখতে পারেন গুড রিলেশনশিপ বা শুধু রিলেশন, আর বাদ বাকি সব আপনার মাইন্ডে আছে, চলে যাবে। হ্যাঁ, টুয়েলভ টুয়েলভটা কিন্তু তেজপাতার উপরে আগে লিখবেন, আর তেজপাতার সমান দিক প্লেন দিকে ওপরে লিখবেন টুয়েলভ টুয়েলভ, তার নিচে এগুলো লিখবেন। হ্যাঁ, ধরুন এটা তেজপাতা, তো এইখানে আগে টুয়েলভ টুয়েলভ লিখুন, তার নিচে ওই রিলেশনশিপ হলে রিলেশনশিপ, মানি হলে মানি, আর অন্যান্য ধরুন আর যা আছে জব যা যা বললাম সেগুলো সব এখানে লিখুন। এইটুকুই করবেন। আর নীল কালি দিয়ে লিখবেন, না হলে কালো বাদে যে কোনো কালি দিয়ে লিখতে পারেন, লাল, আপনার আহ সবুজ, ঠিক আছে। তো তিনটে তেজপাতায় তিনটে লিখুন, লিখে এবার কি করবেন, তেজপাতাগুলোকে আপনি একটা একটা করে হাতে নেবেন। যদি একটা ইচ্ছে আছে তাহলে হাতে নিন তেজপাতা, তারপর একটা হাত দিয়ে চাপা দিন, দিয়ে ভাবুন যে আপনার সেই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। আর না হলে আপনি মনে মনে বারবার বলুন যে ধন্যবাদ আমাকে ইচ্ছেটা পূরণ করিয়ে দেওয়ার জন্য, ইউনিভার্সকে ধন্যবাদ দিন। ওই লাইনটা যেটা আপনি অ্যাফার্মেশন হিসেবে বলছেন সেটাই এখানে বারবার বলুন। তিনটে যদি হয় তেজপাতা তাহলে একটা হয়ে গেল। দু নম্বর তেজপাতা হাতে নিন, আবার হাত চাপা দিয়ে এখানে যেটা লিখেছেন সেইটার বিষয়ে ভাবুন। প্রথমটা ধরুন অর্থের ব্যাপার ছিল, মানি রিলেটেড, সেটা আপনি ভেবেছেন আপনি টাকা পেয়ে গেছেন, তারপর ওটা সাইডে রাখুন। দ্বিতীয় তেজপাতা হাতে নিয়ে আবার একটুখানি ভাবুন যে আপনার রিলেশনশিপ ঠিক হয়ে গেছে অমুকের সঙ্গে, সেটাও সাইডে রাখুন। আর একটা তেজপাতা নিয়ে ভাবুন যে আপনার শরীর সুস্থ হয়ে গেছে, বা যেটা আপনি লিখেছেন। হ্যাঁ, যে যে ইচ্ছেগুলো লিখেছেন সেই ইচ্ছেগুলো স্পেসিফিক আলাদা আলাদা ভাবে তেজপাতা হাতে নিয়ে আলাদা আলাদা ভাবে কিন্তু আপনি কল্পনা করেন করবেন। সব কটা তেজপাতা হাতে নিয়ে একবারে সবগুলো কল্পনা করবেন না। একটা তেজপাতা আগে কল্পনা করে সাইড করুন, দ্বিতীয় তেজপাতা আবার কল্পনা করে সাইড করুন, এইভাবে। তো এবার তিনটে তেজপাতা হলো, এই তিনটে তেজপাতা কি করবেন, আগুনে পুড়িয়ে দিন। সে যে কোনো দেশলাই হোক, লাইটার হোক, মোমবাতি হোক, আগুনে পুড়িয়ে দিন। যে ছাইটা হলো সেটা আকাশে উড়িয়ে দিন, আপনার ঘরের বাইরে গিয়ে উড়িয়ে দিন। সেটা ঘরের মধ্যে এসেও যদি পড়ে, উঠোনেও যদি পড়ে কোনো অসুবিধা নেই, আপনার গায়ে এসে পড়ে, নিয়ে যাওয়ার সময় ঘরে একটু পড়ে গেল, কোনো অসুবিধা নেই। বাইরে ব্যালকনিতে গিয়ে, খোলা ছাদে গিয়ে, বাড়ির ফাঁকা জায়গায় গিয়ে, রাস্তায় গিয়ে, যেখানে গিয়ে উড়িয়ে দিন, পজিটিভলি উড়িয়ে দিন, হাসি মনে, খোলা মনে, খুশি মনে উড়িয়ে দিন, কাজ শেষ। এই হচ্ছে আজকের টেকনিক। দুটো বিষয় বললাম, একটা অ্যাফার্মেশন, একটা হচ্ছে বেলিফ। এবার যদি কেউ বলেন যে আমি সকাল থেকে সারাদিন অ্যাফার্মেশন বলছি বলছি বলছি, আমি কিন্তু তেজপাতাটাও করেছি বা তেজপাতাটাও করতে চাই, পারবো? হ্যাঁ, করতে পারেন। ধরুন আমি সকাল থেকে একটা অ্যাফার্মেশন বারবার বলছি আমার একটা ইচ্ছের জন্য, আমি দিনের যে কোনো সময় আবার ওটা তেজপাতাতেও করে নিলাম, তেজপাতাতেও লিখে পুড়িয়ে উড়িয়ে দিলাম, করতেই পারি।
কোনো অসুবিধা নেই। তাহলে এই হচ্ছে আজকের টেকনিক। এবং এই তেজপাতার টেকনিকের ক্ষেত্রেও কিন্তু অশৌচ, কালো শৌচ, পিরিয়ড কোনো বাধা নেই, সবাই করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন হিলিং এর মাধ্যমে। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।